আপনি একজন বাংলাদেশি, কিন্তু বর্ষায় একবারও টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করেননি। আমি বলবো আপনি জীবনে অনেক বড় কিছু মিস করে ফেলেছেন। বর্ষা মৌসুমে টাঙ্গুয়ার হাওর আপনাকে মুগ্ধ করবেই, আর যদি সেটা হয় একটি প্রিমিয়াম হাউসবোটে তাহলে তো কথাই নেই। টাঙ্গুয়ার হাওর ভ্রমণের 2 দিন আমাদের ভাসমান বাড়ি ছিল এই হাওরের সুলতান নামের হাউসবোট। আমি হয়তো এই 2 দিনের ভরপুর খাওয়া দাওয়া থেকে শুরু করে তাদের আতিথেয়তা কখনো ভুলতে পারবো না। আপনারা টাঙ্গুয়ার হাওর কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কোথায় ঘুরবেন, সমস্ত তথ্য নিয়ে আমাদের আজকের এই ভিডিও।
sunamganj থেকে সবাইকে শুভ সকাল। এখন বাজে প্রায় সকাল 7:30। গতকাল রাতে আমরা 11টার দিকে এনা পরিবহনের নন এসি বাসে রওনা দিয়েছিলাম sunamganj এর উদ্দেশ্যে। আর সকাল সকাল আমরা পৌঁছে গেছি sunamganj. তো এখন আমাদের মূল যাত্রা শুরু হবে। আমরা প্রথমে যাব আমাদের হাউস বোটে, সেখান থেকেই আমাদের টাঙ্গুয়ার হাওরের ভ্রমণ শুরু করব। তো চলুন রওনা দিই। আর sunamganj বাস স্ট্যান্ডে আসলে এখানে চারপাশে কিন্তু অনেকগুলো কাউন্টার পেয়ে যাবেন, হানিফ, শ্যামলী সহ আরও অনেক বাসের। আপনারা এখান থেকে ফেরত যাওয়ার টিকিট কেটে নিতে পারবেন। আর sunamganj বাস স্ট্যান্ডে আসলে এখানে পেয়ে যাবেন পানসি রেস্টুরেন্ট। এখানে আপনারা সকালের নাস্তাটা সেরে নিতে পারবেন। এটা কিন্তু আসল পানসি না, বাট এখানে কিন্তু আপনারা ভালোভাবে নাস্তা সেরে আপনাদের যাত্রা শুরু করতে পারবেন। তো আমরা এখন আর নাস্তা করছি না, কারণ আমাদের যেহেতু প্যাকেজের মধ্যেই সব ইনক্লুড আছে। আমরা এখন হাউস বোটের উদ্দেশ্যে রওনা দিব।
sunamganj এর বেশিরভাগ হাউসবোট সাহেববাড়ি ঘাট থেকেই ছেড়ে থাকে। এক্ষেত্রে 10 মিনিট হেঁটে বা 10 টাকা ভাড়া দিয়ে অটো করে চলে আসতে পারেন সাহেববাড়ি ঘাটে। আর যদি দূরের কোনো ঘাট থেকে উঠতে হয় তাহলে সিএনজি বা লেগুনাতে করে চলে যেতে হবে সেই ঘাটে।
আমাদের হাউস বোটটা আপনাদের এখন দেখিয়ে দিই। এই যে লেখা আছে হাওরের সুলতান, আমাদের এই হাউস বোটের নাম হলো হাওরের সুলতান। এটা হলো একটা প্রিমিয়াম হাউস বোট। আর প্রথমে শুরুতেই যেখানে একটা দোলনা আছে, এই দোলনায় বসে দোল খেলতে পারবেন। আর সামনে থেকে সুন্দর ভিউ দেখতে পারবেন যখন শুরু হবে চালানো। আর যদি ভিতরের দিকে যাই, প্রথমে সামনে এটা হলো একটা লবি। এখানে খাওয়া দাওয়া বা রেস্ট নেওয়া যে কোনো কিছু এখানে করতে পারবেন। এখানে কিন্তু ফ্যানের ব্যবস্থা আছে, সুন্দর করে সাজানো, লাইট আছে। আর যদি ভিতরের দিকে যাই, ভিতরের দিকে কেবিনগুলো আছে।
আমরা দুইটা কেবিন নিয়েছি, এটা হলো গিয়ে তিনজনের জন্য কেবিন, এখানে তিনজন শুইতে পারবে। আর এখানে একটা ড্রেসিং টেবিল আছে, আয়না আছে, আর এখানে ব্যাগ ট্যাগ রাখার জন্য যে কোনো কিছু রাখার জায়গা আছে। আর এই যে এখানে হ্যাঙ্গার আছে, কাপড় ঝুলিয়ে রাখতে পারবেন। আর ফ্যান আছে, লাইট আছে, সব কিছু আছে। এখানে একটা ছবিও ঝুলানো আছে। আর এখানে একটা বড় জানালা আছে, এই জানালা দিয়ে ভিউ দেখতে পারবেন। খাটে শুয়ে শুয়ে সুন্দর ভিউ দেখতে পারবেন এখান থেকে। আর আরেকটা আছে কাপড় রুম নিয়েছি, ওই কাপড় রুমটা দেখিয়ে দিই। এটা হলো আমাদের কাপড় রুম, এটা কিন্তু আরো বেশি সুন্দর, দুইজনের জন্য বেড, সেম অন্যান্য জিনিসগুলো সেম ইয়া করা। আর এখানে একটা সুন্দর জানালা আছে, জানালা খুলে এখান থেকে ভিউ দেখতে পারবেন। আর এই যে ড্রেসিং টেবিল আছে, এখানে একটা বই আছে, পার্পল ড্রিম একটা বই, বইটা পড়তে পারবেন ফ্রি টাইমে। আর এটা মেবি ময়লা ফেলার জন্য একটা ঝুড়ি আছে। আর এখানে একটা টোল আছে। আর এটা কিন্তু অ্যাটাচ বাথরুম সহ, এই যেখানে একটা বাথরুম আছে হাই কমোডের। তো আমাদের হাওরের সুলতান হাউস বোটের এটা হলো ছাদ, ছাদের থেকে ভিউটা কিন্তু একদম অসাধারণ। আমাদের বোট এখনো ছাড়েনি, একটু পরে ছাড়বে। আর এখানে দেখেন চারপাশে বসার জায়গা আছে, আর এখানে কিন্তু গাছ ভরা, অনেকগুলো গাছ দেওয়া হয়েছে। এখানে বসে আপনারা খেতে পারবেন দুপুরের খাবার বা সকালের নাস্তা। তার ভিউ কিন্তু অসাধারণ। আর আপনারা যারা সাঁতার পারেন না, কোনো ভয় নেই, এই যে এখানে কিন্তু লাইফ জ্যাকেট আছে। আমরা যখন ওয়াচ টাওয়ারে যাব বা যে কোনো জায়গায় যদি পানিতে নামতে চাই, লাইফ জ্যাকেট পরে নামতে পারবো, তো কোনো ভয় থাকবে না। আর এই যে পাশে কিন্তু একটা ট্রলার ছেড়েছে, এখানে অনেকে কিন্তু ট্রলারে আপনারা ঘুরতে পারবেন। তো ট্রলারে গেলে খরচ কম হবে, বাট আমরা একটা প্রিমিয়াম হাউস বোটে উঠেছি। আপনারা যারা প্রিমিয়াম হাউস বোটে ঘুরতে চান তারা কিন্তু এভাবে আমাদের মতো করে ঘুরতে পারেন। আর এই হাউস বোটে আমাদের কত খরচ হচ্ছে, আপনাদের কত খরচ হতে পারে, সব কিছু আমি জানিয়ে দিব ভিডিওর শেষের দিকে। ভিউয়ার্স, আপনাদের এখন জানিয়ে দেই যে কীভাবে আপনারা sunamganj আসবেন। sunamganj এ কিন্তু আপনারা বাসে বা ট্রেনে দুইভাবে আসতে পারেন, বাট আমি বলবো বাসে আসা সবথেকে ভালো। কারণ ট্রেনে যদি আসেন তাহলে আপনাকে প্রথমে সিলেট যেতে হবে, সিলেট থেকে লোকাল বাসে করে প্রায় 2-2.5 ঘন্টা এরকম সময় লাগবে sunamganj আসতে হবে লোকাল বাসে করে, তাই কষ্ট বেশি হবে, সময়ও বেশি লাগবে। আর যদি আপনারা বাসে আসেন তাহলে কিন্তু মহাখালী থেকে ডাইরেক্ট বাসে একদম সকাল সকাল চলে আসতে পারবেন একদম sunamganj বাস স্ট্যান্ডে। আর বাসের ক্ষেত্রে আপনারা এনা, হানিফ, শ্যামলী আরও কিছু বাস আছে পেয়ে যাবেন। নন এসি বাস ভাড়া নেবে 800 টাকা, আর এসি বাস হলো 1050 টাকা। বাট মাথায় রাখবেন এসি বাস কিন্তু কম, আমি যতটুকু জানি এনা পরিবহনে মাত্র একটাই এসি বাস, আমরা টিকিটও পাইনি তাই আমরা নন এসিতে এসেছি। তো এটা মাথায় রেখে আপনারা আগে টিকিট কাটবেন যদি এসি বাসে আসতে চান। তো ভিউয়ার্স, আমাদের হাউসবোট এখন ছেড়ে দিয়েছে, আমরা এখন রওনা দিচ্ছি ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। আর চারপাশের ভিউটা দেখতে পাচ্ছেন, অসাধারণ ভিউ। আজকে কিন্তু একদমই রোদ নেই। আসলে টাঙ্গুয়ার হাওরে আসলে সবথেকে মেইন প্রবলেম যেটা হয় সেটা হলো গিয়ে অনেক গরম লাগে রোদের কারণে, বাট আজকে কিন্তু একদম মেঘলা আকাশ, কোনো রোদ নেই, দেখতে পাচ্ছেন দূরে মেঘ। আর যদি বৃষ্টি নামে, অবশ্যই একবার হলো যেত বৃষ্টি নামে, বৃষ্টি নামলে কিন্তু সেই রকম একটা সিচুয়েশন হবে। আর এই যে উপরে এখন পরিষ্কার করা হচ্ছে, আমরা একটু পরে নাস্তা করব এখানে। আর এখান থেকে মেনলি হাউসবোটটা কন্ট্রোল করা হচ্ছে। তো আমাদের এখন সকালের খাবার চলে এসেছে। আমাদের সকালের খাবারে আছে খিচুড়ি, বেগুন ভাজি, এখানে তেঁতুল চাটনি দেওয়া হয়েছে, আর সালাদ আছে, আর সাথে হলো ডিমের তরকারি, ডিম ভুনা।
এখানে সবাই এখন সকালের নাস্তা খাওয়ায় ব্যস্ত, পেটে সবার অনেক ক্ষুধা। তোমার ক্ষুধা নেই? আসলে ক্ষুধা নেই পেটে? রাতে কয়টার দিকে ভাত খেয়েছিলাম? 8টার দিকে, 7টা 8টার দিকে, 8:15টার দিকে। তারপর আর কিছুই খাইনি, আমি কিছুই খাইনি, শুধু চিপস মুখে দিয়েছিলাম দুইটা। আমার পেটে ক্ষুধা আছে, আমি খাচ্ছি। আর এই যে একজনের পেটে ক্ষুধা নেই। তোমার পেটে ক্ষুধা আছে? অনেক। এই জন্য তো খেয়ে খাওয়া শেষ হয়ে গেছে প্রায় জন্য। টাঙ্গুয়ার হাওরে এরকম একটা ওয়েদারে, মেঘলা ওয়েদারে ভুনা খিচুড়ি সাথে ডিমের তরকারি, অসাধারণ টেস্ট। পরিবেশের কারণে আপনার খাবারের স্বাদ আরও বেড়ে যাবে। আর সাথে এই চাটনি। একবার দেখেন, এই যে এখানে বালিশ, এখানে আপনি মাথা রেখে শুয়ে এই সুন্দর ভিউটা উপভোগ করতে পারবেন। একদম বালিশে শুয়ে শুয়ে আপনি চারপাশের ভিউ দেখতে পারবেন। আর ওই যে দূরে দেখা যাচ্ছে, এগুলো কিন্তু মেঘালয়ের পাহাড়। পাহাড় যদিও ভালো মতো দেখা যাচ্ছে না মেঘের কারণে, যেহেতু এখন বৃষ্টির সময় একদম মেঘে ভরা। বাট এই যে এখানে শুয়ে যে ভিউটা পাবেন, অসাধারণ, এটার এক্সপিরিয়েন্স একদম ভিন্ন রকম। আর এখানে কিন্তু আনলিমিটেড চা আছে, এখানে যে নাস্তা দেওয়া হয়েছে, বিস্কুট, চা বিস্কুট খেতে পারবেন। এটা হলো আমাদের দুপুরের খাওয়ার আগে নাস্তা। তো ভিউয়ার্স, আমরা ওয়াচ টাওয়ারের এদিকে এসে এখান থেকে একটা নৌকা নিলাম। এই নৌকাগুলোতে আপনারা 4-5 জন বা যতজন উঠেন উঠে ওয়াচ টাওয়ারে যেতে পারবেন, আশেপাশে ভিতরে ঘুরতে পারবেন। আপনারা কিন্তু যেরকম মন চায় ওরকম দিবেন। আমরা 150 টাকা দিয়ে নিয়ে নিলাম, উঠে এখন ভিতরটা ঘুরে আসবো। আর আমাদের হাউস বোট এখানেই থাকবে। হাউস বোট কিন্তু ভিতর পর্যন্ত যায় না, যেহেতু বড়, তো এটা এখানে থাকবে। আমরা এটাতে করে ভিতরের দিকে চলে যাবো। ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি ওয়াচ টাওয়ারে। আর এই যে আমরা সবাই লাইফ জ্যাকেট পরে প্রস্তুত এখন ওয়াচ টাওয়ারে যাওয়ার জন্য। এই হলো আমরা ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছি। আর এই যে এখানে চারপাশে কিন্তু এই যে গাছগুলো, এগুলো হলো করজ গাছ, হিজল গাছ আছে, হিজল আর করজ গাছ। তো গাছের পাশ দিয়ে এভাবে যাবেন আপনারা। ঠান্ডা একটা পরিবেশ, যেহেতু চারপাশে গাছপালা, এই যে এইভাবে গাছ থাকবে তখন। তো আমরা এখান থেকে চা নিচ্ছি, এখানে এসে চা খেতে পারবেন, 10 টাকা করে কাপ। এই তো, না না গরম আছে কিন্তু, উপরে ধরো।
পূরণ করিব হাজার পাতাম যদি দাইকা যাইতাম এই হাওয়ারের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে।
এদিকে এসে বড়।
আপনি এভাবে চিতন চিতন চিতন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসেন বাসেন।
আমি উল্টায় মরে যাবো তো ভাই।
আর ভাই আপনার হাঁটতে চারেন না, দেখেন না, আপনারা বাসায় রাখবে,
ওমা, পা উপরে উঠে যায়।
উঠবে না ভাইয়া, পা তো উঠবে উঠবে, আপনারা ডুববেন না। উঠান, পা উঠান, পা উঠান, হ্যাঁ হাত ছাড়েন, এইটি ছাড়েন, হাত ছাড়েন, আমি ধরছি আপনারে, হাত ছাড়েন, হাত ছাড়েন, হাত ছাড়েন ভাইয়া,
ও, আরে মরবেন না, ওই হবে না তো,
হাত ছাড়েন, আপনার কিচ্ছু হবে না, আপনারা ওখানে বাসায় রাখবে, আমি ধরে রাখছি আপনার একটা পাগুলা বাসান, আমি ধরছি তো,
আরে পা উপরে
আপনারা আমি ধরে রাখছি তো।
আমরা এখন ওয়াচ টাওয়ারের দিকে চলে এসেছি। আমাদের সামনে ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ার থেকে দূরের সব কিছু দেখা যাচ্ছে। ওখানে যতগুলো হাউস বোট দাঁড়িয়ে আছে সব দেখা যাচ্ছে। আর এই যে এখানে ওরা ছবি তুলছে। আর নিচে ও যে এখানে চিপস, চকলেট যে কোনো কিছু বিক্রি করছে, এখান থেকে নিয়ে খেতে পারবেন। আমরা চলে আসলাম ওয়াচ টাওয়ার থেকে আমাদের হাউস বোটে। আবার এখন উপরে উঠে পড়বো, কিছুক্ষণ রেস্ট নিব, তারপর আমাদের দুপুরের লাঞ্চ করব। তো আমাদের এখন দুপুরের খাবার চলে এসেছে। আমাদের দুপুরের খাবারে আছে কি কি আছে?
এটা হলো গিয়ে দেশি মুরগির রোস্ট, আর এটা হলো গিয়ে হাওরের মাছ, রুই মাছ, তারপরে আছে হলো গিয়ে আলুর দম, তারপরে আছে বেগুন ভর্তা, আর সাথে ভাত এবং ডাল।
আচ্ছা, একদম ভরপুর খাওয়া হবে। এখানে সব রকম খাবার আছে, মাংস আছে, মাছ আছে, আলুর দম, ডাল সবকিছু আছে। তো আমরা এখন দুপুরের খাবার খাবো। আর এই যে আমাদের খাবার একবার দেখুন, ভাত, আলুর দম, বেগুন ভর্তা, মুরগির মাংস, হাওরের রুই মাছ, মানে এক কথায় খাবার আর খাবার। দুপুরবেলা এখন আমরা পেট ভরে খাওয়া দাওয়া করবো। আর যেহেতু হাওর এসেছে, হাওরে তো খাবার থাকবেই। হলো বেগুন ভর্তা। আমি আসলে অ্যালার্জির কারণে বেগুন ভর্তা খাই না, বাট এখানে আসার পরে আমি না খেয়ে থাকতে পারছি না। এরকম পরিবেশে এরকম খাবার পেলে মানে আমি কি বলবো, খাবারের কারণে তো আনন্দ বেড়ে যায় আর ঘোরাঘুরি আর কি। আমরা এখন নীলাদ্রি লেকের দিকে যাচ্ছি, অর্থাৎ টেকের ঘাট যাচ্ছি। আজকে আমরা যেহেতু টেকের ঘাটে থাকবো, ওদিকে যাব, আর বেশিক্ষণ লাগবে না। আর এই যে আমাদের হাউস বোটের এখানে, এটা হলো একদম সামনেই হলো দোলনা। এই যে দোলনায় দুইজন বসে দোল খাচ্ছে। আপনার এখানে আসলে দোল খেতে পারবেন। আর উপরেই কিন্তু ছাদ, আমরা ছাদেও উঠবো পরে, এখনো উঠছি না। আর সামনে এখানে বসলে এখান থেকে কিন্তু এই যে সুন্দর ভিউ পাওয়া যায়, চারপাশে ভিউটা পাওয়া যায়। দোলনা কিন্তু বেশি জোরে দোল খাওয়া যাবে না, তাহলে কিন্তু একদম ছিটে ওইদিকে পড়বে। আর এই যে আমাদের হাউস বোটের নাম সুন্দরভাবে লেখা আছে এখানে, হাওরের সুলতান। আর এই যে এখানে আর দুইজন বসে আছে, আরো দুইজন সুলতান, একজন সুলতান আর একজন সুলতানা। হাওরের সুলতানে এসে আসলেই সে সুলতান হয়ে যাবে। আর এটা হলো আমাদের লবি, এখানে আপনারা রেস্ট নিতে পারবেন। আর এখানে কিন্তু আনলিমিটেড চা, এই যে চা খেতে পারবেন বা বিস্কুট টিস্কুট সব কিছু আছে, আপনি বললেই আপনাকে দিয়ে দিবে। আর এই যে টিস্যুর যে বক্স, টিস্যুর বক্সটা পর্যন্ত দেখলে আপনার মনে হবে যে আপনি মানে সুলতানের রাজ্যে যে এসেছেন, এটা দেখলেই মনে হবে।
হাওরে এসে এরকম একটা ওয়েদারে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে দুপুরে লাঞ্চের পর এখন খাচ্ছি চা। ভিউয়ার্স, আমার সাথে এখন আছেন এই হাওরের সুলতান হাউস বোটের ম্যানেজার মেহেদী হাসান ভাই। তো মেহেদী হাসান ভাই, এখানে এই হাউস বোটে যারা যারা আসতে চায় আর কি, তাদের জন্য একটু জানিয়ে দেন যে এখানে খরচটা কিরকম হতে পারে।
খরচটা ধরেন আপনারা যদি শুক্রবার এবং ছুটির দিন আসেন, অথবা আপনার সরকারি ছুটির দিনগুলোতে আসলে আপনাদের জনপ্রতি তবে ৬,০০০ থেকে আপনার ১৫,০০০ পর্যন্ত আসছে।
মানে রুম অনুযায়ী আর কি।
এসি, নন এসি বা ইন্টেরিয়র মিলিয়ে ওই ক্যাটাগরিতে আপনার ৬,০০০ থেকে ১৫,০০০ পর্যন্ত আসছে।
হ্যাঁ, এটা ছুটির দিনগুলোতে, ছুটির দিন ছাড়া
ছুটির দিন। আর ছুটির দিন ছাড়া যদি আসেন ধরেন আপনার ৫,০০০ থেকে ৭,০০০ পর্যন্ত, ৮,০০০ পর্যন্ত আসে।
মানে এটা দিনের উপর আর কি নির্ভর।
এটা এই আপনার ছুটির দিন এবং শুক্রবার এগুলা ডিপেন্ড করে।
আচ্ছা, মানে আপনাদের এখানে কয়টা কেবিন বা কি কি আছে?
আমাদের এই বোটে কেবিন হলো গিয়ে ৬টা, ৬টার মধ্যে ৪টা অ্যাটাচ টয়লেট, সরি দুইটা অ্যাটাচ টয়লেট আর ৪টা নন অ্যাটাচ টয়লেট, সবগুলোই নন এসি।
চারটা মনে হয়, দুইটা অ্যাটাচ, আর ওয়াশরুম মনে হয় দুইটা আলাদা আলাদা।
ওয়াশরুম আমাদের নন অ্যাটাচের জন্য দুটো আলাদা ওয়াশরুম আছে,
মানে মোটামুটি সব রকম ব্যবস্থা এখানে আছে। আচ্ছা, এই হাউস বোটে যখন ঘোরাঘুরির সময় লাস্টে আমরা টেকের ঘাটে গিয়ে রাতে ঘুমাই আর কি, তো ওখানে হলো গিয়ে ওখানে আমরা বোট নিয়ে থাকা লাগে, বোটই থাকা লাগে।
জায়গাটা স্টে করা।
তো ওখানে কি মানে নিরাপত্তার ব্যাপারটা কি, যেহেতু বোটের মধ্যে রাতে থাকা লাগে?
নিরাপত্তা ব্যাপারটা হলো গিয়ে আপনার ওখানে সব বোট এক জায়গায় থাকে এবং আমরা যে জায়গায় স্টে করি ওই জায়গায় পাশাপাশি আপনার ফাঁড়ি ক্যাম্প আছে, তো ওনারা রাতের বেলা ডিউটি করে এবং বিজিবি ক্যাম্প আছে, ওনারা রাতের বেলা ডিউটি করে।
আচ্ছা, মানে এইসব নিয়ে কোনো ভয় নেই যে ফ্যামিলি নিয়ে আসুক বা যেভাবে আসুক সব সেফ।
না, আপনার না, এখানে সিকিউরিটি প্রবলেম কোনো ইয়া নেই, সিকিউরিটি নিয়ে কোনো প্রবলেম নেই।
আপনাদের কি মানে আর কোনো এরকম শুনেছিলাম আরো কোনো বোট আছে,
আমাদের আরও ৪টা বোট আছে, এটা সহ ৫টা বোট।
টোটাল 5টা হাউস।
তো আমাদের ৩ বছর যাবৎ রানিং যে বোটগুলো হলো গিয়ে আপনার মনপুরা, কল্পতরী আর হাওর সুলতান, এই ৩টা বোট মানে ৩ বছর রানিং।
আচ্ছা,
আর এই বছর যে আমাদের ব্র্যান্ড নিউ দুটা বোট হয়েছে, ওটা হলো গিয়ে আপনার হাওর সুলতান এসি আপনার ৪ রুমে, আর জি, আর হাওরের বাদশা ওটা তো ৪ রুমে এসি।
ওটার মধ্যে এসি আছে।
টোটাল রুম হলো গিয়ে আপনার ১০টা রুম, ১০টার মধ্যে আপনার দুটা সেমি।
তো ভিউয়ার্স জানতেই পারলেন ওনাদের টোটাল 5টা হাউস বোট আছে। তো আপনারা যে কোনোটাতে উঠতে পারেন, আমরা যেটাতে উঠে আপনারা এটাতে উঠতে পারেন। তো আপনারা যারা বুকিং করতে চান বা যে কোনো তথ্যের জন্য আমি ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো আর স্ক্রিনেও নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে চলে আসতে পারবেন। যারা টাঙ্গুয়ার হাওরে ভ্রমণ করতে চান অবশ্যই এই হাউস বোটে ঘুরতে পারবেন। তো আমরা এখন চলে এসেছি টেকের ঘাট। টেকের ঘাটে কিন্তু আমরা আজকে রাতে থাকবো। এখানে কিন্তু সবগুলো হাউস বোট রাখা হয়েছে, এখানে এখন রাখা হবে। আর এখান থেকে পাশেই হলো নীলাদ্রি লেক, আমরা নীলাদ্রি লেকে যাব, সেখান থেকে লাকমাছড়া যাব, এই জায়গাগুলো ঘুরে বেড়াবো। আর আকাশে কিন্তু মেঘ দেখা যাচ্ছে, দেখি সারাদিনই মেঘ ছিল যদিও। টেকের ঘাটে আসলে এই ঘাটের পাশেই দেখতে পারবেন এখানে একটা বিল্ডিং, এটা হলো একটি হাসপাতাল, মূলত এখানে প্রাথমিক চিকিৎসা করা হয়। আর এখানে কিন্তু এই একটা বিল্ডিং আছে, আশেপাশে আমি আর কোনো বিল্ডিং দেখিনি এবং বিল্ডিংটা কিন্তু অনেক পুরাতন, দেখে একটু মানে ভিন্ন রকম লাগছে। আর মূলত এটা প্রাথমিক হাসপাতাল। আর এই যে পাশে দেখা যাচ্ছে সবগুলো হাউস বোট এখানে রাখা হয়েছে। আর আমাদের হাউস বোটের যে ম্যানেজার উনি হলো গিয়ে আমাদের জন্য একটা অটো ঠিক করে দিবে, আমরা অটোতে করে চলে যাব লাকমাছড়া। ভিউয়ার্স, আমরা এখন এসেছি লাকমাছড়া। আর আমরা কিন্তু টেকের ঘাট থেকে একটা অটো নিয়েছি, অটোতে আমরা পাঁচজন এসেছি, 400 টাকা ভাড়া নিয়েছে আপ ডাউন। তো লাকমাছড়া আসার পর এখানে কিন্তু এই যে এরকম পাথর আছে, আচ্ছা এই পাথরে পা দিও না, এটা নড়ে বামেরটা। তো এখানে আসলে এরকম পানি আরো স্রোত থাকতো যদি বেশি বৃষ্টি পড়তো। আজকে সারাদিন বৃষ্টি হলেও খুব হালকা বৃষ্টি হয়েছে গুড়ি গুড়ি, তাই এখানে স্রোত নেই তেমন। আর এখানে আসলে মূলত আপনারা এই যে এইভাবে পা ভিজাতে পারবেন। এখানে পানি কিন্তু অনেক ঠান্ডা এখানে। আর এখানের পানি কিন্তু স্বচ্ছ পানি, পরিষ্কার পানি, যেহেতু ঝর্ণার পানি এদিক দিয়ে প্রবাহিত হচ্ছে, ভারত থেকে আসছে। লাকমাছড়ায় এসে আমি এখন আরো সামনের দিকে যাচ্ছি। এই যে আমার সামনের দিকে যদি দেখাই, পাহাড় দেখা যাচ্ছে মেঘালয়, ওখান থেকেই মূলত পানির স্রোতটা আসে। আর এই যে আমি পানি দিয়েই হাঁটছি, সাইড দিয়ে আর কি, বেশি ভিতরে যাচ্ছি না। আর ওয়েদার কিন্তু মারাত্মক ভালো, কোনো রোদ নেই, গরম নেই, বাতাস আছে হালকা। আর এখন বৃষ্টিও পড়ছে না, বাট বৃষ্টি নামবে, মেঘ ডাকছে। তো সামনের দিকে গেলেই একদম শেষ প্রান্ত বাংলাদেশের। এখানটা আসলে আপনার একবার মনে হবে যে হয়তো আপনি জাফলংয়ে এসেছেন, সিলেটের জাফলং। বা দুইটার মধ্যে পার্থক্য হলো জাফলংয়ে অনেক মানুষ, এখানে কিন্তু এত মানুষ নেই, এখানে কম মানুষ। আর লাকমাছড়া আসলে এখানে দেখতে পারবেন লেখা বাংলাদেশের শেষ সীমা, আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করা নিষেধ। তো আমরা এখন লাকমাছড়া থেকে চলে যাচ্ছি। আর বৃষ্টি নেমে গেছে, তাই ছাতা রেখেছি। তো একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের জানিয়ে দিই, আপনারা যারা বর্ষাকালে টাঙ্গুয়ার হাওর ঘুরতে আসবেন অবশ্যই ছাতা রাখবেন, ছাতা ছাড়া আসবেন না, কারণ সারাদিন বৃষ্টি পড়বে, প্রত্যেক দিনই বৃষ্টি পড়বেই পড়বে, মাস্ট চান্স সব থেকে বেশি, তাই অবশ্যই ছাতা আনবেন।
ভিউয়ার্স, আমরা লাকমাছড়া ঘুরে আমাদের নীলাদ্রি লেক যাওয়ার কথা ছিল। নীলাদ্রি লেক হলো ওইদিকে, কিন্তু এমন সময় এত বৃষ্টি নেমেছে, তাই আমরা এখন আমাদের হাউস বোটে চলে এসেছি। এখানে আমরা এখন যেহেতু সন্ধ্যা এসেছে প্রায়, আমরা এখন এখানে রেস্ট নিব। আর আমাদের সন্ধ্যায় নাস্তা দেওয়া হবে, নাস্তা খাবো। আমাদের এখন সন্ধ্যার নাস্তা চলে এসেছে। আর আমাদের সন্ধ্যার নাস্তা হলো নুডলস। আমরা এখন নুডলস খাবো। আর নুডলসের মধ্যে এখানে ডিম আছে, ডিম দিয়ে নুডলস। নুডলসের পাশাপাশি চা খাবো। আজকে ওয়েদারটা যেহেতু অনেক ভালো, চা খেতে ভালো লাগবে, গরম গরম চা। তো এখন আমরা একটু হাঁটাহাঁটি করবো এই নীলাদ্রি লেকের আশেপাশে, অর্থাৎ এই যে টেকের ঘাটের এখানে। আর রাতে আমরা খাওয়া দাওয়া করবো যখন, তখন আবার দেখা হবে। তো আমাদের এখন রাতের খাবার চলে এসেছে। আমাদের রাতের খাবারে কি কি আছে এখন?
আছে হাঁসের মাংস, হাঁস, কই মাছ, ডাল, সবজি, মিষ্টি কুমড়া আর শসা, সালাদ।
মানে সালাদ আর কি। আচ্ছা, তাহলে এখন স্পেশাল আইটেম আসলে লাগে হাঁসের মাংসটাই, হাঁসের মাংস আর কই মাছও আছে।
হাঁসের মাংস, কই মাছ।
যাক, তাহলে আমরা এখন রাতের খাওয়া শুরু করব। তো রাতের খাবারের জন্য প্রথমে দেওয়া হয়েছে যে মিষ্টি কুমড়া ভাজি, আর এই যে এখানে কিন্তু কই মাছ। কই মাছটা আশা করি অনেক ভালো হবে। কই মাছ আমি অনেক দিন ধরে খাচ্ছি না, এখন হাওরে এসে কই মাছ খাবো। কই মাছটা দেখেছেন, বিশাল বড়।
লাকমাছড়া ঘোরা শেষ হতে না হতেই শুরু হয়ে যায় ঝড়ঝড় বৃষ্টি। তাই এই দিন আর নীলাদ্রি লেক যাওয়া হয় না। যদিও নীলাদ্রি লেক ছিল আমাদের হাউসবোটের পাশেই। আগামীকাল সকালে আমরা নীলাদ্রি লেক ঘুরে চলে যাব শিমুল বাগান, বারিক্কাটিলা এবং জাদুকাটা নদী দেখতে। পরের পর্বে দেখতে পারবেন এই সমস্ত কিছু।